নমস্কার বন্ধুরা, INFINITY TOPICS চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজ তোমাদের এইচএস এর অর্থাৎ হায়ার সেকেন্ডারি এডুকেশন যাদের এক্সাম দিয়েছিলে টু থাউজেন্ড টোয়েন্টি ফোর, তাদের কিন্তু রেজাল্ট আউট হতে চলেছে। তো রেজাল্ট আউট হতে চলেছে, এবার তোমরা এই রেজাল্ট কোন কোন পোর্টালে চেক করবে, কোন কোন ওয়েবসাইট রয়েছে বা কোন কোন ওয়েবসাইট অথেন্টিক বা কোন কোন ওয়েবসাইটে তোমরা সহজেই পেতে পারো বিনা মানে কোনো অসুবিধার সম্মুখীন হয়ে। কারণ বিভিন্ন পোর্টালে সার্ভার প্রবলেমের জন্য কিন্তু অনেক সমস্যার সম্মুখীন কিন্তু স্টুডেন্টদের হতেই হয়। তো কোন কোন পোর্টাল এমন রয়েছে যেগুলোতে খুব একটা সার্ভার প্রবলেম হয় না, বা সার্ভার প্রবলেম থাকলেও তোমরা অন্য যে পোর্টাল সেগুলোতেও তোমরা কিভাবে চেক করতে পারবে, এবং সমস্ত বিষয়টা কিন্তু আজকে আমি বলতে চলেছি এই ভিডিওর মাধ্যমে। তো তোমাদের যে হায়ার সেকেন্ডারি এডুকেশন যারা স্টুডেন্ট রয়েছে ওয়েস্ট বেঙ্গল থেকে, হায়ার সেকেন্ডারি এডুকেশন কন্ডাক্ট করানো হয় ডাব্লিউবিসিএইচএসসি অর্থাৎ West Bengal Council of Higher Secondary এডুকেশনের তরফ থেকে এইটা কন্ডাক্ট করানো হয় এই এক্সাম, যেটা রেজাল্ট কিন্তু আজকে আউট হতে চলেছে। এবং পার্সেন্টেজ খুব একটা খারাপ কিন্তু নয়, প্রায় মনে হচ্ছে যা আপডেট সেই অনুযায়ী নাইনটি পার্সেন্টের কাছাকাছি কিন্তু তোমাদের পাসিং রেট রয়েছে এইচএসএ এইচএস যে এক্সাম সেই এক্সামে। তো আশা করছি বেশিরভাগ জনেরই রেজাল্ট ভালো হবে। সকলকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের এই যে ভিডিও সেটা শুরু করছি, যে কোন কোন পোর্টালে তোমরা তোমাদের রেজাল্ট সহজেই দেখতে পারবে, ইজিলি দেখতে পারবে, সেগুলো চলো দেখে নেওয়া যাক। তো প্রথম তোমাদের পোর্টাল হচ্ছে W B results dot nic dot in. এই পোর্টালে তোমরা ইজিলি চেক করতে পারবে। আদারওয়াইজ তোমরা এই পোর্টালটাও ইউজ করতে পারো যে W B results dot in. তো এই পোর্টালগুলোতে তোমাদের কি করতে হবে, তোমাদের প্রথমে নিজের রোল বা নাম যেগুলো চাইবে, ডেট অফ বার্থ চাইবে, সেইগুলো তোমাদের ফিল আপ করে সার্চ করতে হবে। এবং তোমাদের কাছে তোমাদের নাম অনুযায়ী যে টোটাল, তোমাদের যদি সায়েন্স থেকে থাকে তাহলে ইংলিশ বাংলা তো সকলের ক্ষেত্রে কমপ্লিমেন্টারি, ইংলিশ বাংলার সাথে যদি কারোর বায়ো সায়েন্স থেকে থাকে তাহলে বায়োলজি, ফিজিক্স, কেমিস্ট্রির সাথে ম্যাথ থাকবে। আর যদি কম্পিউটার সায়েন্স বা অন্য কিছু নিয়ে থাকো কেউ তাহলে সেগুলো থাকবে। আর যদি তোমরা আর্টসের স্টুডেন্ট হয়ে থাকো বা কমার্সের স্টুডেন্ট, বিভিন্ন জনের বিভিন্ন সাবজেক্ট রয়েছে, তাহলে ইংলিশ বাংলা এগুলো কমপ্লিমেন্টারি থাকে। সাথে তোমাদের কিন্তু যে যে সাবজেক্টগুলো রয়েছে, জিওগ্রাফি হতে পারে, কারোর হিস্ট্রি হতে পারে, কারোর পলিটিক্যাল সায়েন্স হতে পারে, বিভিন্ন সাবজেক্ট রয়েছে, সেগুলো কিন্তু তোমাদের সেখানে শো করবে যে কোনটাতে তোমরা কত মার্কস পেয়েছো, সমস্তটাই শো করবে। এরপর আরও একটা পোর্টাল দেখে নেওয়া যাক। আরও একটা পোর্টাল যেখানে তোমরা তোমাদের রেজাল্ট সহজেই দেখে নিতে পারো, সেটা হচ্ছে W B twelve dot A B P live dot com. এই পোর্টালেও কিন্তু তোমরা সহজেই তোমাদের রেজাল্ট চেক করে নিতে পারো।
এইগুলোর মাধ্যমে এই যে পোর্টালগুলো বললাম সেগুলোর মাধ্যমে তো সহজে চেক করতেই পারবে। তাছাড়া যদি এগুলোতেও না পাও সেক্ষেত্রে W B C H S C dot O R G এই পোর্টালেও তোমরা দেখে নিতে পারো তোমাদের রেজাল্ট। বিভিন্ন পোর্টাল খোলা হয়েছে, অনেক পোর্টাল রয়েছে, কারণ বিভিন্ন একটা পোর্টালের ওপর চাপ পড়লে এত স্টুডেন্ট আছে যে একটা পোর্টালের ওপর চাপ পড়লে সার্ভার প্রবলেম হতেই পারে একসাথে এত যদি স্টুডেন্ট চেক করে, এবং অনেকেই সমস্যার সম্মুখীন হয় সেক্ষেত্রে। এবং এই কারণেই কিন্তু মূলত তোমাদের এত কটা পোর্টাল রয়েছে, বিভিন্ন চ্যানেলের তরফ থেকেও তোমাদের পোর্টাল রিলিজ করা হয়েছে যাতে তোমরা সহজেই তোমাদের রেজাল্ট চেক করে নিতে পারো। তো আশা করছি সমস্ত ভিডিওটা খুব ইনফরমেটিভ আছে মনে হয়েছে তোমাদের কাছে। যদি এইচএস রিলেটেড বা এইচএস এর কোনো সমস্যার সম্মুখীন হও এই মার্কস রিলেটেড প্রবলেমের জন্য, তাহলে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবে না। আমি অবশ্যই চেষ্টা করব কমেন্টের রিপ্লাইয়ের মাধ্যমে তোমাদের সেই সমস্যাটা সমাধান করার। আর এরপর আমি আরও ডিসকাস করতে চলেছি, যদিও এই ভিডিওতে করব না সেটা, কারণ এই ভিডিওটা তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ এই মুহূর্তে। যাদের রেজাল্ট আউট হতে চলেছে, অনেকেই চেক করতে চাও, কিন্তু কোন পোর্টালে চেক করতে হবে, কিভাবে চেক করতে হবে সেটা বুঝতে পারো না, তাদের জন্যই মূলত আজকের এই ভিডিও ভিডিওটা বানানো। এরপর যে ভিডিওটা আসতে চলেছে সেটা হচ্ছে তোমাদের কেরিয়ার কাউন্সিলিং নিয়ে। অর্থাৎ তোমরা এইচএস তো তোমাদের কমপ্লিট হলো, হায়ার সেকেন্ডারি তো কমপ্লিট হলোই, ক্লাস টুয়েলভ তোমরা পাস করলে, এরপর এরপর তোমরা কোন ফিল্ডে গেলে তোমাদের মানে ফিউচারে তোমাদের যে কেরিয়ার সেটা ভালোভাবে তৈরি হবে, কেরিয়ার কাউন্সিলিং যেগুলো তোমাদের অবশ্যই একটা প্রয়োজন প্রয়োজনীয় বিষয়। টুয়েলভের পর অনেক স্টুডেন্টরাই আছো, ইনফ্যাক্ট অনেক ভালো ভালো স্টুডেন্টরা আছো যারা সিলেক্ট করতে পারো না নিজের ফিউচার যে কোন দিকে তোমরা যাবে, এরপর কি করবে। অনেকের ক্ষেত্রে সেটা থাকে নিট দেবো, জেই দেবো, অনেক কিছুই অনেকে ভাবে, কিন্তু শেষ অবধি কিন্তু অনেকে কলেজেও ভর্তি হয়ে যাও। আর তাছাড়া এরকম অনেকেই আছে যারা আরও অন্য লাইন যেগুলো আছে আর কি, ম্যানেজমেন্ট লাইন হতে পারে বা আরও নার্সিং লাইন হতে পারে, অনেকের ক্ষেত্রে সেই লাইনগুলো আছে। তো কোন লাইনগুলোতে গেলে এবং কেন সেই লাইনগুলোতে গেলে ভালো হবে বা কি কি সুযোগ সুবিধা রয়েছে সেই লাইনগুলোতে, সেই রিলেটেড ভিডিও অবশ্যই আমি আনার চেষ্টা করব। তো এখন আপাতত তোমাদের যদি কোনো সমস্যার সম্মুখীন কেউ হয়ে থাকো তাহলে অবশ্যই কমেন্টে জানাও, আমি অবশ্যই চেষ্টা করব সেই সমস্যাটা সমাধান করার। আর যদি ভিডিওটা একটু ভালো লেগে থাকে অবশ্যই লাইক করতে ভুলবে না, কমেন্ট তো অবশ্যই করবে যদি কোনো সমস্যার সম্মুখীন হও। সাথে চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দিতে পারো, যাতে এই ধরনের আপডেট বা ফিউচারে তোমরা যদি কোনো মানে কলেজেও যখন উঠবে, ইউনিভার্সিটিতেও যখন উঠবে, সমস্ত রিলেটেড ভিডিও আমি কিন্তু চ্যানেলে আপলোড করি, ইউজিসি রিলেটেড, স্কলারশিপ রিলেটেড সমস্ত কিছু, চাকরি সম্পর্কে হতে পারে, সমস্ত কিছু কিন্তু তোমরা এই চ্যানেলেই পেয়ে যাবে। আলাদা করে কোনো চ্যানেল খোঁজার কোনো প্রয়োজন থাকবে না। সেই ক্ষেত্রে তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে দিতে ভুলবে না। তো আশা করি ভিডিওটা তোমাদের কাছে খুবই ইনফরমেটিভ মনে হয়েছে। আর এই যে যেটা তোমাদের বললাম যে এই নেক্সট ভিডিওটা কেরিয়ার কাউন্সেলিং নিয়ে হতে চলেছে, তো আশা করছি সকলেই সেটা অবশ্যই দেখবে। তোমরা তোমাদের ফিউচারের যে কি করবে না করবে সমস্ত ব্যাপারটাই তোমাদের কাছে ক্লিয়ার হয়ে যাবে। তো আজকের জন্য এইটুকুই ভিডিওটা, দেখা হচ্ছে তোমাদের সাথে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।